কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে সহজে পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্যেও গত বেশ কিছুদিন ধরে চলছে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। গৃহীত এই কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের উদ্যোগে এএমসি অফিসে অনুষ্ঠিত হল দ্বিতীয়বারের মতো সুশাসন শিবির। এই সুশাসন শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার।
কেন্দ্রীয় রাজ্য সরকার জনগণের স্বার্থে বিভিন্ন প্রকল্প চালু করেছে, যে প্রকল্পগুলি সম্পর্কে অধিকাংশ মানুষ এখনও পর্যন্ত অবগত নন। তাই কেন্দ্রীয় রাজ্যের প্রকল্পগুলি সহজে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য গত বেশ কিছুদিন ধরে গোটা রাজ্য জুড়ে চলছে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। আর তারই অঙ্গ হিসেবে পুর নিগমের সেন্ট্রাল জোনের উদ্যোগে এএমসি অফিসে দ্বিতীয়বারের মতো সুশাসন শিবির অনুষ্ঠিত হয় মঙ্গলবার। এদিনের এই শিবির উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত সহ অন্যান্যরা। এই শিবিরে জনগণের জন্য যে সুবিধাগুলি প্রদান করা হয় তা হল P R T C, S C, O B C certificate, Ayushman card, Aadhaar card, trade licence সহ অন্যান্য সুবিধা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সরকারি জরুরি এই নথিপত্রগুলি তুলে দেন সাধারণ নাগরিকদের হাতে। ইতিপূর্বে একটি শিবির অনুষ্ঠিত হয়, এদিন ফের দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয় এই শিবির। গত শিবিরে নাগরিকরা যে আবেদন করেছিলেন সেগুলি সার্টিফিকেট দেওয়া হয় এই শিবিরে। এই শিবিরকে ঘিরে জনগণের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এদিনের এই শিবির প্রসঙ্গে মেয়র দীপক মজুমদার বলেন, কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধাগুলি যারা এখনও গ্রহণ করতে পারেনি তাদের কাছে পৌঁছে দেবার লক্ষ্যে কর্মসূচি। এতে করে খুব সহজেই সাধারণ নাগরিকরা হাতের কাছে পেয়ে যাচ্ছেন তাদের জরুরি নথিপত্র। রাজ্যের বর্তমান সরকার জনগণের সরকার, তাই জনগণের কাছে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি পৌঁছে দেওয়ার লক্ষ্যে দ্বিতীয়বারের মতো প্রতি ঘরে সুশাসন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এতে করে সাধারণ মানুষ দারুণভাবে উপকৃত।
যে যাদের প্রয়োজনীয় কাগজপত্র এখনও করা হয়নি বা সরকার বা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি এখনও যারা সুবিধা গ্রহণ করতে পারেননি, সরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম এবং রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের মাধ্যমে আমরা এটা পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করি। যেন ওয়ান পয়েন্ট ফোর প্রতি সুশাসন ওয়ান পয়েন্ট জিরো এটা হয়ে গেছে। তারপরও আমাদের সরকার আমরা ভেবেছি যে কিছু সংখ্যক লোক এখনও তাদের প্রয়োজনীয় কাগজপত্র যেটা প্রয়োজন থাকে এগুলি করতে পারেনি বা করা হয়ে ওঠেনি, কিংবা আমাদের সরকারি বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি সুবিধাভোগী যাদের পাওয়ার কথা ছিল তারা সেটা গ্রহণ করেননি। সেই উদ্দেশ্যে সরকার দ্বিতীয় পর্যায়ে টু পয়েন্ট জিরো প্রতিকর সুশাসন আবার শুরু করা হয়েছে।
Bureau report, search India T N N.